তিনশো তিরিশ এখন পর্যন্ত এই তিনটা ঘরের ভিতরেই আছে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি কয়বার দিচ্ছেন?
আমি একবার দিছি।
ও তো একবার দিছে,
আমি একবার।
দুইবার দিছিস তোরা
আমরা
আমি একবার।
ভাই।
আমি একবার দিছি।
আপনি
একবার।
এবার না না এখন।
তুমি দুইবার দিছো।
আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আমরা খুলনার প্রত্যন্ত ছোট্ট একটি গুচ্ছগ্রামে এসেছি একটা অসহায় পরিবারকে সাহায্য করার জন্য। কিন্তু এই সাহায্যটা হবে একটা গেমসের মাধ্যমে। তো এই যে যে ব্ল্যাকবোর্ডটি দেখেছেন, এই ব্ল্যাকবোর্ডে আজকের দিনে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব সংখ্যা লেখা আছে, কিন্তু এইখান থেকে যে বলতে পারবে তাকে আমরা পুরস্কৃত করব। তো সেই সৌভাগ্যবান ব্যক্তিকে তো আমাদের সাথে থাকুন এবং একদমই নতুন একটি গেম, তো আপনারা সবাই উপভোগ করুন। চলুন আমরা গেমটি শুরু করি।
আচ্ছা, এখন হচ্ছে এটার ভিতরে হচ্ছে একটা লটারি হবে। তো যে সৌভাগ্যবান ব্যক্তি পাবে তাকে আমরা কিছু পুরস্কৃত করব। তো এখন হচ্ছে সর্বপ্রথম কে বলতে চান যে এইখানে একটা সংখ্যা আছে, আমরা ওই সংখ্যাটা আমাদের ফোনের ভিতরে আছে, ওইটার সাথে এইখানেও মিললে সে টাকাটা পাবেন। পাবেন না এরকম কিছু না, এর ভিতরে সবার ভিতরে কেউ না কেউ পাবে, যে একজন ব্যক্তি পাবে, ঠিক আছে? তো যে পাবেন সে হচ্ছে লাকি পারসন। একটা সংখ্যা বলতে পারেন, এক একজন বলবেন, আমি খালি মুছতে থাকবো, যারটা হবে আমরা তারে বাছাই করে নিয়ে নেব, ঠিক আছে?
এক হাজার।
আপনি এক হাজার, আপনি বলছেন এক হাজার। আচ্ছা কাকা এক হাজার বলছেন, এক হাজার আপাতত মুছতে হচ্ছে, ঠিক আছে? এক হাজার হচ্ছে না। এরপরে নেক্সট কোনটা কইছেন?
আপনি তো তাকে সামনে।
আচ্ছা আর্ধে আর্ধে বলেন, কোনটা বলবেন?
একটা দেখা যায়, এরকম দেখা যায়, এরিয়া বা এটা দেখা যায় না করতে পারে।
আর্ধে দেখান। আচ্ছা হয় না।
পা করা শেষ করে
এরপরে
এটা নয়শো দশ।
কোনটা আপনার?
এটা দেখা।
না, এখন পর্যন্ত যে তিনজন ব্যক্তি বলছে তারা কিন্তু নেক্সট টাইম আবার হয়তোবা সুযোগ পাইতে পারে, যেহেতু লোক কম, আপনাদের তিনজনেরই হয় নাই, ঠিক আছে? এরপরে আপনি আশি, আশিটা কই? এই যে আপনারটাও এখন পর্যন্ত আমাদের যে রেজাল্টটা, এই যে আপনারটাও আপনারটাও হয় না।
এই যে
আপনি কোনটা? দুশো দশ, দুইশো দশ দিয়েছেন। জান্নাতি, জান্নাতি দুইশো দশ এখন পর্যন্ত হয় নাই। আপনি আপনি একটা মোছেন, মুছে ফেলান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না আগের না।
না না, আপনারা এখন পর্যন্ত দুইজন মুছছেন, নেক্সট টাইম আবার চান্স নিয়েছেন, এখন পর্যন্ত হয় নাই, ঠিক আছে? এর ভিতরে আছে, আমরা কিন্তু। আচ্ছা আপনি যেটা মুছছেন এখন পর্যন্ত হয় নাই, একশো মুছছে।
লেখেই নাই তাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত পাঁচ চারটা আছে, ঠিক আছে। আপনারা আপনাদের ভাগ্যটা কি দেখেন। আপনাদের আপনাদের কি বলছিলাম আপনাদের কি বলছিলাম একজন কমেন্ট করছে যে এর ভিতরে নাকি আমরা সেই সংখ্যাই দিন। আমরা কি বলছি, এর ভিতরেই সংখ্যা আছে এবং এর ভিতর থেকেই আপনারা পুরস্কার পাবেন, এই কয়জনের ভিতরে থেকে।
তুমি একটা দিবা?
তিনশো তিরিশ এখন পর্যন্ত এই তিনটা ঘরের ভিতরেই আছে।
এই যে একটা ই করেন, এই আমার মেয়ের একটা দেশে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি কয়বার দিচ্ছেন?
আমি একবার দিছি।
একবার ও তো একবার দিছে,
আমি একবার।
দুইবার দিছিস তোরা
আমরা
আমি একবার।
ভাই।
আমি একবার দিছি।
দিই
আপনি
একবার।
এই বাচ্চা
তুমি দুইবার দিছো।
আমরা দিই নাই।
না না, এখন তো সবাই বলতে পারেন তিনটা চলে আইছে একটা
না না দিই নাই, দিই নাই, দিই নাই।
তো আমরা দিইনি।
না, ওইটা বলি নাই।
আমি একবার দিছি।
একটা দেন বাবুর একটা দেন।
আমি একটা দিছি।
আচ্ছা, এখন আমি
আমি দুইশো একানব্বই মধ্যে ছিলাম, তা তো না।
এখন আমি একটা কথা বলি, এক সেকেন্ড।
আমি মধ্যে
এখন কয়জনে দিবেন?
এই যে আপুদের
আপনি তো আপনি দিছেন,
লাস্ট বার একটু সুযোগ
আমি আগে তো রয়েছি।
মামাকে দিয়ে হয়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এখন আমি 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 বলি আমি বলি এখন এখন আপনাদের কাছে মুছামুছি নাই, আপনি আপনারা এখান থেকে মুখে বলবেন, ঠিক আছে?
আমিও করব।
তিনজন বলতে হলে
তিনজন, শুধু তিনজন নিবে এখন।
আমি মধ্যে মাঝখানটা।
এখন আপনাদের ভিতরে বাছাই করেন যে তিনজন, একজন পেয়ে যাবে এখন।
আমি
আমরা বলছি এত লোকের ভিতরে তিনজন ব্যক্তি এখন দ্বিতীয়বার শেষ, তৃতীয়বার আবার চান্স দিচ্ছি, তাই না? এখন শুধু অনলি ফর তিনজন ব্যক্তি এখান থেকে আসেন, আইসে বলবেন
আমরা আসলাম, আমরা তিনজন
আমি
না।
আসলাম ছোট ছোট নাকি
আপনারা কি সম্মতি দিচ্ছেন এই তিনজন?
হুম
হ্যাঁ, এই তিনজন। আচ্ছা, এই তিনজনের ভিতরে এই বাচ্চা আগে দিক মোছো।
নে মজের মতো মজ একটা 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 মজা দেখুন।
প্রথম নাম হচ্ছে।
আচ্ছা, আর কিছু বলার দরকার নাই। দুইশো সাতানব্বই ওই বাচ্চা পেয়ে গেছে। এরা দুইজন চান্সই পায় নাই। এত লোকের ভিতরে অনেকবার মুছতে পারছেন। দুইশো সাতানব্বই আর দ্বিতীয়বার চান্স নিছে না, না তৃতীয়বার?
এই যাবে, এই দিতে পারে।
না, সেটা বুঝতে পারছি।
হ্যাঁ জি জি পারবেন।
দ্বিতীয়বারে পাইছেন, প্রথমবারে পারেন নাই আপনি। আপনার সবাই কিন্তু প্রথমবার চান্স পাইছেন, দ্বিতীয়বারে দুইশো সাতানব্বই। মোবাইলটা আনো। দুইশো সাতানব্বই আমরা আপনাদের বলছিলাম, আপনি বলছিলেন যে কোডে নাই। এই দেখেন দুইশো সাতানব্বই আমার সাবস্ক্রাইব, দুইশো সাতানব্বই, ঠিক আছে? মিলছে মিলছে। আমি বলছিলাম এর ভিতরে আছে, আপনারা মুছতে থাকেন, আপনারা একটু ধৈর্য সহকারে মোছেন, একটু আইডিয়া খাটান। আপনারা তো মনে করেন একটু যদি মাথাটা খাটাইতেন। গেমটা কি ভালো লাগছে?
হ্যাঁ ভালো
ভালো লাগছে কাকি?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি কিন্তু প্রথমে ওই বাসা কোনা থেকে আসছেন না, সর্ব লাস্টের ঘর হচ্ছে আপনার, অনেক দূর থেকে আসছেন।
জি জি জি
এই বাচ্চাটা পাইছে, তাই না?
আমার হ্যাঁ আমার
আচ্ছা, এই বাচ্চাটা হচ্ছে আহ সঠিক অ্যান্সারটা দিতে পারছে। আপনি হচ্ছে তার, আচ্ছা আপনিও আসেন, এমন না, ঠিক আছে।
না।
আমরা যা যে পুরস্কৃত করতে চাচ্ছিলাম সে পুরস্কারটা সবার মাঝে এখন দিয়ে দেওয়া হোক, ঠিক আছে? পাঁচশো টাকা দাও।
এই বাচ্চার জন্য পুরস্কার হচ্ছে পাঁচশো টাকা, ঠিক আছে? আচ্ছা নাও। এটা কি ভালো করছি না? ঠিক আছে? হ্যাঁ, খুশি আপনারা সবাই? আসলে সবাই খুশি? আমরা কিন্তু কাঙ্ক্ষিত দিছি, আপনারা কিন্তু চেষ্টা করছেন, একটু মনোযোগ দিয়ে চেষ্টা করলে আপনাদের ভিতরে অন্য কেউ পাই যেতে পারবে। তো আমরা এখন শেষ করবো, ঠিক আছে? তো ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা দর্শক, আমরা ছোট্ট বাচ্চাকে সামান্য একটু পুরস্কৃত করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।